অনেক দিন বাদে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে পটলের রেসিপি করে দেখাবো তোমাদের। কিছুটা পটল নিয়ে নিয়েছি, পটলটাকে কিছুটা তোমরা যার যেরকম লাগবে নেবে, আমার যতটা লাগবে ততটাই আমি নিয়েছি। পটলগুলোকে সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবেই কাটবে তোমরা, মোটা করলে বেশি ভালো লাগবে না, এটা অন্যরকম একটা রেসিপি তো, তাই এইভাবেই কেটে নিবে, তাহলেই ভালো লাগবে। এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল রান্নাটা আমি সরষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কোনো ব্যাপার নেই। দেখো পটলটাকে, কাটা পটলটাকে এখানে দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছিলাম কেটে। তারপরে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। এটা আমাদের লবণ হলুদ কিচ্ছু দিব না, কেননা জল ছেড়ে দেয় লবণ দিলে, তাই একটু খালি হালকা ভেজে নেব ভালো করে একটু, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, নাহলে কাঁচা একটা গন্ধ থাকে তো, তাই একটু আগে ভেজে নিলাম। আর নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। Rokomari creation সবাইকে স্বাগত। আমার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও নতুন যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এভাবেই আমার পাশে থেকো। অনেক দিন বাদে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। দেখো পটলটা আমার ভাজাটা হয়ে গেছে, একটু জাস্ট একটু কালারটা চেঞ্জ করে নিলাম, খুব বেশিও ভাজবে না, খুব কমও ভাজবে না, একটু কালারটা জাস্ট চেঞ্জ করা। দেখো এখানে তেল আর একটু দিয়ে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজই দিয়েছি। তোমাদের যেরকম সবজি সেরকম দেবে, তোমরা তো জানোই কম বেশি ভালো, তাই আমি অল্প করে পটল নিয়েছি, তাই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজই দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটাকে এখন সুন্দর করে ভেজে নেব, নাহলে একটা কাঁচা গন্ধ থাকে পেঁয়াজের, তাই পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এখানে আমি মিক্সিতে একটু মশলা করে নিয়েছি। মশলার মধ্যে ছিল হলো একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন ওই পেস্ট করাটা দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে কিছুক্ষণ সব কিছুর সাথে মিশিয়ে উপকরণগুলো একটু কষিয়ে নেব। ভালো করে কষতে দিতে হবে জিনিসটাকে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখো এর মধ্যে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তার মধ্যে একটু কালারের জন্য, সুন্দর একটু কালার আসার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমাদের যার যেরকম যতটা নেবে ততটাই সব দেবে। আমি অল্প করেই বানাচ্ছি, তাই আমি সব কিছুই অল্প করেই দিচ্ছি। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর ফাঁকে কিন্তু আমি এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। তোমরা চাইলে দুটোর বদলে তিনটেও দিতে পারো, চারটেও দিতে পারো। হুম, যেরকম পরিমাণে দেবে সেরকমই টেস্টি হবে। তোমরা চাইলে আমি দুটোই দিলাম, দুটোই আমার সবজিটা কম তাই আমি দুটোই অল্প করেই বানাচ্ছি, তাই আমি দুটোই দিলাম। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দেখো ডিমটা মশলাটা কিন্তু এক সাইডে রেখে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ডিমটা ঢেলে দিলাম। দিলে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিয়ে সুন্দর করে একটু ডিমের ভুজিয়া যেরকম বানায় আর কি সাধারণত, সেরকমই আমি ডিমের ভুজিয়ার মতোই এটাকে বানিয়ে নিচ্ছি। মশলাটাকে ওদিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যদি তলায় লেগে না যায় আর কি। দেখো সুন্দর করে ডিম ভুজিয়াটা আমি ভেজে নেব এখন। আর তোমরা হলো চাইলে এর মধ্যে তোমরা চাইলে এর মধ্যে পনিরও দিতে পারো, ভালো লাগে পনির দিলেও অনেক সময়। দেখো এর মধ্যে সুন্দর করে আমি এটাকে এখন সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব আর কি সব কিছুর সঙ্গে। যত মশলা আর কি সব উপকরণ কষাবে ততই টেস্টি হয় যে কোনো রান্নায়, কম বেশি তোমরা জানোই। দেখো সব কিছু সুন্দর করে কষিয়ে নিলাম। অনেকক্ষণ ধরেই আমি এটা লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা একটা লাইক করে দিও, আর যারা যারা নাকি বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। দেখো ভাজা পটলটা এর মধ্যে এখন দিয়ে দিয়ে এখন সব উপকরণ একসঙ্গে আবার সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও বন্ধু বান্ধবের কাছে একটু ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। রুটি পরোটা কিংবা লুচি গরম ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে খুব সুন্দর যায় এটা আর কি। দেখো আমি অনেকক্ষণ ধরেই কিন্তু সব কিছু আমি কষিয়ে নিয়েছি। যত জিনিস আর কি রান্না কষাবো ততই টেস্টি হয়। দেখো এর মধ্যে এখন তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। যদি শুকনো এইভাবে রান্না করতে চাও শুকনোও রান্না করতে পারো। আর যদি বলো যে না একটু ভেজা ভেজা রান্না করবে, আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে একটু ভেজা ভেজা থাকে, একটু রুটি দিয়ে খেতে ভালো লাগে কিংবা পরোটার সাথে খেতে ভালো লাগে, গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, তাই একটু ভেজা ভেজাই করছি। সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি কিন্তু এখন।
গ্যাসটাকে কমিয়ে দিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি ঘিটা দিইনি। গরম মশলা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এখন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। এখন নামিয়ে নেব। দেখুন একটা পাত্রে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগে খেতে, টাইমও বেশি লাগে না, ঝটপট রান্না হয়ে যায়। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে থাকো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। দেখি এখন চেষ্টা করবো ভিডিও দেওয়ার, পাশে থেকো সবাই। টাটা, ভালো থেকো।